রাত নামলেই কি বদলে যায় দুবাই? রাত বাড়ার সঙ্গে সঙ্গে এই শহরে জ্বলে ওঠে অন্য আলো। নাইট ক্লাব, বার, প্রাইভেট পার্টি আর দেহ ব্যবসাও নাকি চলে সবকিছুর আড়ালে। যে শহরটাকে আমরা চিনি বিলাসিতা, আকাশছোঁয়া দালান আর রাজকীয় জীবনের প্রতীক হিসেবে, সেই দুবাইয়ের অন্ধকারে লুকিয়ে আছে এমন এক বাস্তবতা যার কথা ট্যুরিস্ট ব্রোশিওরে লেখা থাকে না, যার ছবি কখনোই দেখা যায় না ফেসবুক, ইনস্টাগ্রামের ঝলমলে রিলসে। আজকের ভিডিওতে আমরা দেখব দুবাই নারীদের নাইট লাইফের আসল চিত্র, নাইট ক্লাব ও বারের ভেতরের বাস্তবতা এবং এমন এক অদৃশ্য দুনিয়া যার অস্তিত্ব সরকারিভাবে স্বীকার করা হয় না, কিন্তু বাস্তবে সবাই জানে। একটি লাইক দিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন দুবাই বিলাসী নারীরা টাকা পেলে কি কি করতে পারে। দুবাই একটি মুসলিম দেশ যেখানে আইন কঠোর এবং সামাজিক নিয়ম অত্যন্ত সংবেদনশীল। প্রকাশ্যে অনৈতিক আচরণ, অশোভন কাজ বা অবৈধ কার্যক্রমের জন্য রয়েছে কঠিন শাস্তি। কিন্তু একই সঙ্গে দুবাই বিশ্বের অন্যতম বড় পর্যটন ও ব্যবসা কেন্দ্র। এখানে প্রতিদিন হাজার হাজার বিদেশি আসে, ব্যবসায়ী, পর্যটক, ধনী মানুষ, আন্তর্জাতিক কর্মজীবী। এই দুই বিপরীত বাস্তবতা, অর্থাৎ কড়া আইন আর মুক্ত আন্তর্জাতিক সংস্কৃতির সংমিশ্রণই তৈরি করেছে দুবাইয়ের এক দ্বৈত জীবন। দিনে এই শহর নিয়মের আর রাতে সীমিত পরিসরে অন্য এক বাস্তবতার। রাত নামলেই দুবাইয়ের 5 স্টার হোটেলগুলোর ভেতর আলো জ্বলে ওঠে ভিন্নভাবে। হোটেল লবি, রুফটপ বার আর লাইসেন্সপ্রাপ্ত নাইট ক্লাবগুলো ধীরে ধীরে ভরে ওঠে মানুষে। এখানে গান বাজে, আলো নাচে, দামি পানীয় পরিবেশন হয়। বাইরে থেকে দেখলে মনে হয় এটি শুধুই আধুনিক বিনোদনের অংশ, কিন্তু এই ঝলমলে পরিবেশের ভেতরেই কাজ করেন অসংখ্য নারী, যাদের জীবনগল্প কখনোই পোস্টারে লেখা থাকে না। দুবাইয়ের নাইট ক্লাবগুলো বাইরে থেকে যতটা গ্ল্যামারাস দেখায়, ভেতরের বাস্তবতা তার চেয়েও জটিল। আলো, মিউজিক, দামি ড্রিঙ্ক আর বিলাসী পরিবেশে ঘেরা এই ক্লাবগুলোতে দেখা যায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা নারীদের। ইউরোপ, রাশিয়া, আফ্রিকা, পূর্ব এশিয়া, এমনকি বাংলাদেশ, ভারতেরও প্রায় সব অঞ্চল থেকেই এখানে নারীরা কাজ করতে আসে। অনেকেই অফিসিয়ালি ডান্সার, হোস্টেস, মডেল বা প্রমোশনাল গার্ল হিসেবে নিয়োগ পায়। কাগজে কলমে তাদের কাজ শুধুই অতিথিদের বিনোদন দেওয়া, হাসি মুখে কথা বলা, ক্লাবের পরিবেশ প্রাণবন্ত রাখা। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা প্রতিদিন এরকম নতুন অজানা তথ্যগুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি।
দুবাইয়ের নাইট ক্লাবগুলোতে নাচ মূলত বিনোদনেরই একটি অংশ, যেখানে আলো, সঙ্গীত আর ছন্দ মিলিয়ে তৈরি হয় এক আধুনিক পরিবেশ। এই নাচ সাধারণত কোরিওগ্রাফ করা, স্টেজ কেন্দ্রিক এবং ক্লাবের থিম অনুযায়ী পরিচালিত হয়, যাতে অতিথিরা আকৃষ্ট থাকে কিন্তু কোনো সীমা অতিক্রম না হয়। অনেক নৃত্যশিল্পী পেশাগতভাবে প্রশিক্ষিত। তাদের নাচে থাকে পারফরমেন্সের সৌন্দর্য, আত্মবিশ্বাস আর শৈল্পিক প্রকাশ। বাইরে থেকে যতটা গ্ল্যামার দেখা যায়, ভেতরে ততটাই নিয়মনীতির মধ্যে থেকে এই নাচ পরিচালিত হয়, কারণ দুবাইয়ে বিনোদন থাকলেও নিয়ন্ত্রণ সবসময় শক্ত হাতে রাখা হয়। এইসব নাইট ক্লাবে সাধারণত দেখা যায় আত্মবিশ্বাসী, আকর্ষণীয় ও প্রেজেন্টেবল অনেক নারীকে, যারা নিজেদের আচরণ, কথা বলার ধরন আর উপস্থিতি দিয়ে দ্রুতই সবার দৃষ্টি আকর্ষণ করেন। তারা জানেন কিভাবে সামাজিকভাবে নিজেকে উপস্থাপন করতে হয় এবং কোন সীমার মধ্যে থেকে অতিথিদের সঙ্গে মেলামেশা করতে হয়। অনেক ক্ষেত্রে ক্লাবের বাইরেও ব্যক্তিগত যোগাযোগ গড়ে ওঠে, যেখানে পারস্পরিক সম্মতি ও অর্থনৈতিক লেনদেনের বিষয়টি আলোচনায় আসে। তবে এসব বিষয় কখনোই প্রকাশ্যে হয় না এবং সবকিছুই ঘটে অত্যন্ত গোপনে, কারণ আইনগতভাবে এই ধরনের সম্পর্ক দুবাইয়ে নিষিদ্ধ এবং উচ্চ ঝুঁকিপূর্ণ। কিন্তু বাস্তবতা সবসময় কাগজের মতো পরিষ্কার থাকে না। রাত বাড়ার সঙ্গে সঙ্গে অনেক নারীর জীবন দুই ভাগে বিভক্ত হয়ে যায়। দিনে তারা স্বাভাবিক কর্মজীবী, আর রাতে তারা ঢুকে পড়ে এমন এক লাইফস্টাইলে যেখানে গ্ল্যামারের আড়ালে লুকিয়ে থাকে চাপ, ঝুঁকি আর অনিশ্চয়তা। অনেকেই Dubai আসে বড় স্বপ্ন নিয়ে, ভালো আয়, সুন্দর জীবন, পরিবারের জন্য কিছু করার আশায়। কিন্তু উচ্চ জীবনযাত্রার খরচ, ভিসার সীমাবদ্ধতা আর বাস্তব পরিস্থিতি ধীরে ধীরে সেই স্বপ্নকে কঠিন বাস্তবতায় পরিণত করে। দুবাইয়ে দেহ ব্যবসা আইনত সম্পূর্ণ নিষিদ্ধ। ধরা পড়লে জেল, জরিমানা, এমনকি আজীবনের জন্য দেশ ছাড়া হওয়ার ঝুঁকি রয়েছে। কিন্তু বাস্তবে এই ব্যবসা পুরোপুরি প্রকাশ্যে নয়, বরং খুব পরিকল্পিতভাবে আড়ালে পরিচালিত হয়। রাস্তায় দাঁড়িয়ে কাউকে ডাকাডাকি করার দৃশ্য এখানে নেই, বরং সবকিছু ঘটে প্রাইভেট অ্যাপার্টমেন্ট, নির্দিষ্ট হোটেল, হাই প্রোফাইল পার্টি এবং দালাল নেটওয়ার্কের মাধ্যমে। অনেক সময় এই কার্যক্রমগুলো এতটাই গোপনে চলে যে সাধারণ মানুষ বুঝতেও পারে না ঠিক তাদের পাশেই কি ঘটছে। দুবাইয়ের দেহ ব্যবসা অন্য অনেক দেশের মতো প্রকাশ্যে নয়। এখানে নেই লালবাতির এলাকা, নেই প্রকাশ্যে দাঁড়িয়ে থাকা নারী বা প্রকাশ্য দালালি, বরং এই ব্যবসা চলে সম্পূর্ণ ভিন্ন কায়দায়, পরিকল্পিত, সীমিত এবং খুব গোপনে। বাইরে থেকে দেখলে সেগুলো সাধারণ সামাজিক অনুষ্ঠান বা বিনোদনের অংশ বলেই মনে হয়। এই ব্যবস্থার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর অদৃশ্যতা। সবকিছু ঘটে পরিচিত নেটওয়ার্কের মাধ্যমে। এখানে অপরিচিত কাউকে সরাসরি কিছু বলা হয় না, বরং পরিচয়ের পরিচয় ধরে এগোয় পুরো প্রক্রিয়া। এই কারণেই সাধারণ পর্যটক বা নতুন কেউ সহজে বুঝতেই পারে না এই শহরের ভেতরে আরেকটি শহর কিভাবে নিঃশব্দে সক্রিয় থাকে।
এই অদৃশ্য জগতের পেছনে বড় একটি কারণ হল দুবাইয়ের অর্থনৈতিক বাস্তবতা। এখানে ধনী মানুষের সংখ্যা অনেক বেশি, একই সঙ্গে আছে হাজার হাজার একাকী বিদেশি কর্মজীবী। উচ্চ আয়, বিলাসী জীবন আর ব্যক্তিগত স্বাধীনতার সুযোগ এই শহরকে এমন একটা জায়গায় পরিণত করেছে, যেখানে চাহিদা থাকলে যোগানও তৈরি হয়, যদিও তা আইন বিরুদ্ধভাবে। আর এই যোগানের সঙ্গে জড়িয়ে পড়ে অনেক নারী, কেউ স্বেচ্ছায়, কেউ পরিস্থিতির চাপে, কেউ আবার প্রতারণার শিকার হয়ে। এই জীবন শুধু গ্ল্যামার নয়, এর অন্ধকার দিক আরও ভয়ঙ্কর। অনেক নারী এখানে মানসিক চাপ, শারীরিক ঝুঁকি, ব্ল্যাকমেইলিং আর আইনি সমস্যার মুখোমুখি হন। কেউ কেউ মানব পাচারের শিকার হন, কারো পাসপোর্ট কেড়ে নেওয়া হয়, আবার কেউ চাইলেও এই জীবন থেকে বেরিয়ে আসতে পারেন না, কারণ একবার ধরা পড়লে বা প্রকাশ্যে এলে সবকিছু শেষ হয়ে যাওয়ার ভয় কাজ করে। দুবাইয়ের রাত তাই শুধুই পার্টি আর আলো নয়, এটি একই সঙ্গে নীরব কান্না আর চাপা গল্পের শহর। এখানে এমন অনেক জীবন আছে যাদের গল্প কখনো সংবাদে আসে না, কখনো আলোচনায় ওঠে না। কারণ এই শহর আলো পছন্দ করে, ছায়াকে নয়। কিন্তু ছায়া যতই লুকিয়ে থাকুক, তা কখনোই পুরোপুরি মুছে যায় না। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ছোট করা বা কোনো দেশকে খারাপ দেখানো নয়। দুবাই তার উন্নয়ন, শৃঙ্খলা আর সাফল্যের জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। কিন্তু প্রতিটি শহরের মতো এখানেও আছে আলো আর অন্ধকারের সহাবস্থান। সেই অন্ধকার দিকটা জানা জরুরি, কারণ সত্য জানা মানেই সচেতন হওয়া, আর সচেতনতা থেকেই আসে প্রশ্ন, পরিবর্তন আর নতুন উপলব্ধি। দুবাইয়ের রাত আমাদের শেখায়, সব ঝলমলে আলো মানেই সুখ নয়, সব নীরবতা মানেই শান্তি নয়। অনেক সময় সবচেয়ে সুন্দর শহরের ভেতরেই লুকিয়ে থাকে সবচেয়ে জটিল বাস্তবতা। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। পুরো ভিডিও জুড়ে আমরা চেষ্টা করেছি দুবাই সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাতে। কতটুক জানাতে পেরেছি কমেন্ট করে জানিয়ে দিন। সাথে লাইক আর এরকম তথ্যবহুল আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।